দেশে জ্ঞানী গুণী অনেকেই আছে, তা সবাই ঘোরে যার যার স্বার্থের জন্য। এটাই, 10 জনের কথা চিন্তা কেউ করে না, বুঝছেন? আজকে আমাদের এই দেশের পরিস্থিতি বা এইসবের কারণ মেন কথা কি ভাই, আমি শালা যদি মালিকের গ্যাসের 10 টাকা যদি মারতে পারি, সেই 10 টাকা মারিতে পারি, তাতে কৃষির দেশ উন্নতি হবে। তা যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, তা আমরা তো ভাই সবাই ড্রাইভিং করি, আমরা ড্রাইভার সেক্টরে যারা আছি, তা আমাদের আবার সেক্টর হচ্ছে দুইটা। কেউ আছে হেভি লাইসেন্সধারী যেসব ড্রাইভার যারা, তাদের শ্রমিক ইউনিয়ন আছে, তাদের কিছু হলে পরে এমপি মন্ত্রী মাথায় গামছা বাইন্ধে নামে পড়ে, কারণ ওরা যদি খেপে যায়। আর আমরা প্রাইভেট সেক্টরে যারা আছি, আমরা তো কোনো ঝাই ঝামেলা করি নে, তা এই জন্যেই আমাদের যদি কোনো সমস্যা হয়, সে সমস্যায় কেউ আগায় আসে না। কারণ আমরা যারা প্রাইভেট সেক্টরে আছি, অনেকে চাকরি করে, অনেকে বর্তমান রাইড শেয়ারিং করে, উবার, পাঠাও আর এভরিথিং। তা যাই হোক, তা বর্তমান তো আর রেন্টের ব্যবসা নাই, উবারেই ভাড়া মারতে হয়। তা উবারের যে অবস্থা, এই অবস্থার জন্য কিছুদিন আগে একটা দরখাস্ত করা হয়েছিল ঢাকা বিআরটিও যে মহাখালী যে অফিস, ওখানে পরে করছিল আমাদের এক ভাই ব্রাদাররা সবাই মিলে। উবার ওই দিনকে বন্ধও ছিল। তা যাই হোক, এই দরখাস্ত করার পরে শুনছি নাকি এটি বলে মন্ত্রণালয় গেছে। তা মন্ত্রণালয় যাওয়ার পরে এখন আমরা উবারে ভাড়া যারা মারি, আগে 300 টাকার ভাড়া এখন বাইরে 250 টাকা, 240 টাকা এখন আমরা পাই। তা এই যদি হয় চিঠির যদি কার্যকরিতা, তা আইএসসি আর কি আশা করতে পারি আমরা? মেন কথা কি, টাকার পিছে সবাই ঘোরে। দেশ কিভাবে ভাই উন্নতি হবে অথবা যাই কন, তলে তলে যদি হাত বদল হয় যে দেশে, সে দেশ উন্নতি হবে কি করে? আমাদের যে সাংবাদিক ভাইরা আছে, অনেকে ভাইরাল হয়, ভাইরালের পিছে ঘোরে, প্রকৃত কারা না খাইয়ে আছে, কারা খাইয়ে আছে, এসবের খোঁজ নেয় না। ভাই, প্রকৃত সত্য ঘটনা উন্মোচন করুন, দেশের স্বার্থে কাজ করুন, তাহলে দেখবেন দেশও বাঁচবে, জনগণও।